আচ্ছা, ২০২৬ সালকে কিভাবে জীবনের একটা টার্নিং পয়েন্ট বানানো যায়, আজকের এই আলোচনাটা ঠিক এই নিয়েই। আমরা দেখব কিভাবে একটা সাধারণ বছরকে চাইলেই অসাধারণ করে তোলা সম্ভব। দিন শেষে কি প্রায় মনে হয়, ধুর, আজকেও কিছু করা হলো না? মোবাইলটা হাতে নিয়ে একটু স্ক্রল করতে বসলেন আর দেখলেন কয় ঘন্টা হাওয়া। যদি এই অনুভূতিটা খুব চেনা মনে হয়, তাহলে আজকের আলোচনাটা কিন্তু একদম মিস করা যাবে না। দেখুন, নতুন বছর তো আসে, চলেও যায়, অনেকটা ক্যালেন্ডারের পাতা উল্টানোর মতোই, তাই না? কিন্তু কি হবে যদি এইবার একটু অন্যভাবে ভাবা যায়? তাহলেই দেখবেন ২০২৬ সালটা আর 10টা সাধারণ বছরের মতো হবে না। এটা হয়ে উঠতে পারে জীবনের সেই কাঙ্ক্ষিত টার্নিং পয়েন্ট। কিন্তু আসল কথাটা হলো, সবকিছু নির্ভর করছে শুরুটা কেমন হচ্ছে তার উপর। তো চলুন, সেই সঠিক শুরুর রাস্তাটাই খুঁজে বের করা যাক। আচ্ছা, প্রোডাক্টিভ হওয়া মানে আসলে কি? এই বিষয়টা নিয়ে না আমাদের মধ্যে বেশ কিছু ভুল ধারণা আছে। তো চলুন আগে সেই ধারণাগুলো একটু পরিষ্কার করে নিই। ব্যাপারটা খুব সহজ। অনেকেই ভাবে প্রোডাক্টিভ হওয়া মানে দিনরাত ২৪ ঘন্টা কাজ করা, কিন্তু বাস্তবতাটা ঠিক তার উল্টো। প্রোডাক্টিভিটি মানে সঠিক জিনিসে সময় দেওয়া, আরও বেশি কিছু করা নয়, বরং ভুল জিনিসগুলো জীবন থেকে বাদ দিয়ে দেওয়া। সোজা কথায়, কিছু পেতে হলে কিছু ছাড়তেও জানতে হয়। তো প্রশ্নটা হলো, ছাড়তে হবেটা কি? আজকের এই আলোচনায় আমরা ঠিক এমনই পাঁচটা জিনিস নিয়ে কথা বলবো, যা একটা ভালো জীবন গড়তে হলে ছেড়ে দেওয়াটা খুব খুব জরুরি।
প্রথমেই আসছে, আর সম্ভবত এটাই সবচেয়ে কঠিন কাজটা, অর্থহীন মোবাইল স্ক্রলিং ছেড়ে দেওয়া। মানে ফেসবুক, রিলস বা শর্টসে ঘন্টার পর ঘন্টা উদ্দেশ্য ছাড়া শুধু স্ক্রোল করে যাওয়া। এটা যে শুধু আমাদের সময় নষ্ট করে তাই না, আমাদের ফোকাস করার ক্ষমতাটাকেও কিন্তু আস্তে আস্তে শেষ করে
হয় না এমন, ভাবলেন ৫ মিনিট দেখব, কিন্তু কখন যে ১-২ ঘন্টা পার হয়ে গেল টেরই পেলেন না। আর দিন শেষে হাতে কি থাকল? একরাশ ক্লান্তি আর আফসোস। তো এই চক্র থেকে বের হওয়ার জন্য তিনটা সহজ কাজ করা যেতে পারে। প্রথমত, সব অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করে দিন, দেখবেন মনোযোগ অনেক বেড়ে গেছে। দ্বিতীয়ত, স্ক্রল করার জন্য একটা নির্দিষ্ট সময় ঠিক করে নিন, এতে নিজের ওপর একটা কন্ট্রোল আসবে। আর সবশেষে, ঘুমাতে যাওয়ার আগে ফোনটাকে একদম হাতের নাগালের বাইরে রাখুন, ব্রেনকে একটু শান্তিতে বিশ্রাম নিতে দিন। দেখবেন পরের দিনটা অনেক ফ্রেশ লাগবে। আর এই যে ঘন্টার পর ঘন্টা স্ক্রল করা, এটারই একটা সরাসরি ফল হলো দেরিতে ঘুমানো। অনেকেই ভাবে রাত জাগাটা একটা স্টাইল, কিন্তু সত্যি বলতে এটা আমাদের শরীরের যে বায়োলজিক্যাল ক্লক আছে না, সেটাকে পুরোপুরি নষ্ট করে দেয়। ভেতর থেকে জীবনী শক্তিটাই যেন শুষে নেয়। এর সমাধান কিন্তু খুব সহজ। লক্ষ্যটা হবে রাত ১১টার মধ্যে ঘুমিয়ে পড়া। কারণ একটা কথা মনে রাখতে হবে, যে নিজের সকালটাকে কন্ট্রোল করতে পারে, সে আসলে পুরো দিনটাকেই কন্ট্রোল করতে পারে। আর সকালের ওই শান্ত পরিবেশে কাজ করার যে ফিল, সেটার কোনো তুলনাই হয় না।
আচ্ছা, ধরুন সকাল সকাল ঘুম থেকে উঠলেন, শরীরে বেশ এনার্জি, কিন্তু তারপরও কাজটা শুরু করতে পারছেন না। বাধাটা কোথায়? হ্যাঁ, আমাদের সবার সেই কমন অজুহাত, আজ না, কাল করব। বিশ্বাস করুন, এই একটা অভ্যাসই আমাদের বছরের পর বছর ধরে এক জায়গায় আটকে রাখে। কথাটা শুনতে খুব সাধারণ লাগলেও অনেক গভীর। আগামীকাল বলে আসলে কিছুই নেই, ওটা একটা বিভ্রম। আমাদের হাতে যা আছে তা হলো কেবল আজ, এই মুহূর্তটা।
ঠিক এই কারণে বলা হয়, পারফেক্ট প্ল্যানিংয়ের জন্য অপেক্ষা করার চেয়ে খুঁত নিয়েই কাজটা শুরু করে দেওয়া হাজার গুণে ভালো। ভুল হোক, অসম্পূর্ণ হোক, শুরু তো হোক। কারণ শুরু না করলে তো সামনে এগোনোর প্রশ্নই আসে না, তাই না?
তবে এই যে কাল করব বলার অভ্যাস, এটা কিন্তু এমনি এমনি তৈরি হয় না। এর পেছনে অনেক সময় কাজ করে আমাদের চারপাশের নেগেটিভ মানুষজন আর অন্যের সাথে নিজেকে তুলনা করার একটা বাজে অভ্যাস। যারা সারাক্ষণ বলে এটা হবে না, ওটা সম্ভব না, তাদের থেকে দূরে থাকাটা নিজের মানসিক শান্তির জন্যই জরুরি।
আর তুলনা, এটা তো আরও মারাত্মক। আমরা প্রায়ই অন্যের জীবনের চকচকে দিকটা দেখি আর নিজের সবকিছুকেই অর্থহীন ভাবতে শুরু করি। এতে নিজের ছোট ছোট অর্জনগুলোও চোখে পড়ে না। তাই একটা কথা মাথায় গেঁথে নিতে হবে, জীবনের আসল প্রতিযোগিতা অন্যের সাথে নয়, আসল প্রতিযোগিতা হলো গতকালের আমির সাথে আজকের আমি।
এই যে অন্যের সাথে তুলনা, এটা আমাদের এক ধরনের মোটিভেশনের পিছনে দৌড়াতে শেখায়, যা আসলে বেশিক্ষণ টেকে না। আর এখানেই আসছে আমাদের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ত্যাগের বিষয়টা, আর তা হলো শুধু মোটিভেশন বা অনুপ্রেরণার উপর ভরসা করে বসে থাকাটা ছেড়ে দেয়া।
তাহলে ভরসা করতে হবে কিসের ওপর? ডিসিপ্লিন বা শৃঙ্খলার ওপর। এর মানে কি? খুব সহজ, মন ভালো থাকুক বা খারাপ, যা করার কথা সেটা করে ফেলা। যারা সফল তারা কিন্তু তাদের মুডের ওপর নির্ভর করে না, তারা ডিসিপ্লিনের ওপর নির্ভর করে। ভাবুন তো, মোটিভেশন যদি হয় ম্যাচের কাঠি, তাহলে ডিসিপ্লিন হলো সেই আগুন যা আপনাকে শেষ পর্যন্ত জ্বলতে সাহায্য করে।
তো এই পাঁচটা জিনিস ছাড়ার পর ২০২৬ সালকে দারুণভাবে শুরু করার ফর্মুলাটা কি দাঁড়ালো? চলুন এক ঝলকে দেখে নিই। জাস্ট এই চারটা বিষয় মাথায় রাখলেই হবে। ১, প্রতিদিন মাত্র ১% করে নিজেকে বেটার করার চেষ্টা করা। ২, মোবাইলের পেছনে সময় কম দিয়ে নতুন কোনো স্কিল শেখা। ৩, শরীর, মন আর বিশ্বাসের মধ্যে একটা ব্যালেন্স আনা। আর ৪, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের উপর ভরসা রাখা। আমরা আমাদের আলোচনার একদম শেষ দিকে চলে এসেছি। এত কিছু জানার পর এখন পুরো ব্যাপারটা এসে দাঁড়িয়েছে একটা সিদ্ধান্তের ওপর।
প্রশ্নটা এখন একটাই, ২০২৬ সালটা কি ক্যালেন্ডারের পাতা থেকে আর পাঁচটা বছরের মতোই হারিয়ে যাবে, নাকি এটা হতে চলেছে জীবনের একটা নতুন অধ্যায়ের শুরু? আর এই সিদ্ধান্তটা কিন্তু কাল নেব বলে ফেলে রাখার মতো নয়, সিদ্ধান্তটা নিতে হবে আজ, এখনই।
আর সব কিছুর শেষে মূল কথাটা একটাই, নিজেকে বিশ্বাস করা। কারণ যখন কেউ ভেতর থেকে বিশ্বাস করে যে হ্যাঁ, আমি পারব, তখন পৃথিবীর কোনো বাধাই তাকে আটকে রাখতে পারে না।